হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি আবারও তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি নতুন নতুন ব্লগ। তো বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। তো আমি আর কিছুদিনের মধ্যে একটি নতুন ব্লগ নিয়ে আসব, আর সেই ব্লগটি তোমরা অবশ্যই দেখবে। আর দেখো বন্ধুরা, আমার এটি একটি গাঁদা ফুল গাছ। আমি এক মাস আগে ফুল গাছটি বসিয়েছিলাম, আর আমার এই ফুল গাছগুলো আমার বাড়িতে আছে। আর এই ফুল গাছের পাশাপাশি আমার ওই গাঁদা ফুল গাছটিতে কত সুন্দর ফুল ফুটেছে, তোমাদেরকে একটু দেখাই চলো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটেছে আমার এই ফুল গাছটিতে। আমি এই ফুল গাছটি লাগিয়েছিলাম এক মাস আগে। তো সবাই জানো যে গাঁদা ফুল গাছ সবসময়ই গাঁদা ফুল গাছে ফুল ফোটে, কিন্তু শীতকালে শীতকাল আসলে এই গাঁদা ফুল গাছে বেশি ফুল ফোটে। আর আমার এই গাছটিতে যেমন ডালপালাও আছে, ফুলও আছে। তো দেখো তোমরা সবাই। আর তোমাদের কাছে অনুরোধ রইল আমার ব্লগ ভিডিওগুলো দেখার জন্য। আমি আরও ব্লগ নিয়ে আসব নতুন নতুন। তো বন্ধুরা, দেখতে থাকবে নতুন নতুন ব্লগগুলো। আর কিছুদিনের মধ্যে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসব। আর আমার এই চ্যানেলে রাধা কৃষ্ণ নিয়েও video দেওয়া হয়, তোমরা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারো।